নতুন একটা লাইভ স্ট্রিমে ফ্রি ফায়ার রিয়াকশনে তোমাদের মাঝে আমি হাসান 1K। তো যাদের রিয়াকশন লাগবে ইউআইডি কোড কমেন্ট করবেন, আর যাদের সাবস্ক্রাইব করা দেবো তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি সাপোর্ট করবেন। বেশি দেরি না কইরা সবাই লাইভে জয়েন হয়ে যান। And যাদের রিয়াকশন লাগবে ইউআইডি কোডগুলো কমেন্ট করেন। তো ভাই যাদের রিয়াকশন লাগবে ইউআইডি কোডগুলো দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখছি হাসান ভাই একটু পরে কিল কল দিমু। কেন ভাই? ওই অত্যাচার করে মারিচ্ছে ভাই। তো ভাই যাদের রিয়াকশন লাগবে ইউআর কোডগুলো দ্রুত কমেন্ট করেন, আর যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন, বেশি বেশি সাপোর্ট করেন। তো গাইস সবাই দ্রুত কষ্ট করে লাইভে জয়েন হয়ে যান। ও সে ওকে ভাই দ্রুত সবাই একটু কষ্ট কইরা। ওকে হিমেল ভাইয়া ইউআর কোড কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে ম্যাচটা শেষে তোমার রিয়াকশন দেওয়া হবে। নোটিন শোন। হিমেল ভাই স্কুল বন্ধ, ও সরি ছুটি দিচ্ছেন, তোমার মোবাইলে মেসেজ যায় না। ওকে ভাই যাদের রিয়াকশন লাগবে ইউআর কোডগুলো দ্রুত কমেন্ট করো।
এ ভাই মাকড়সা ক্যারেক্টার দিয়ে মারে। যাই হোক ভাই, যাদের রিয়াকশন লাগবে ইউআর কোড দ্রুত কমেন্ট করতে থাকো গাইস। দেখা যাক গাইস কারা রিয়াকশন দেওয়া যাক। ওকে একটা ভাই কমেন্ট করতেছেন, অনেকে অনেকে আছেন লাইভে, লেখছে ভাই আমারটা ভাই সবারটাই দেওয়া হবে, সবাই একটু কষ্ট করে আমাদেরকে সাবস্ক্রাইব কইরা দিয়ে কষ্ট করে 200 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়ে আমার চ্যানেল। ঠিক আছে ভাই, তোমার চ্যানেল প্রমোট করতে হবে। দেখো ভাই শুধুমাত্র 200 সাবস্ক্রাইব হতে 29টার মতো সাবস্ক্রাইব লাগে, তোমরা আস্তে আস্তে কইরা কইরা সাবস্ক্রাইব করে দিও। মাত্র 9টার মতো সাবস্ক্রাইবার লাগে, তোমরা 9 জন সাবস্ক্রাইব করে দিয়ে কমপ্লিট করে দিও। ওকে ভাই দ্রুত তোমরা ইউআর কোডটা কমেন্ট করো, ম্যাচটা শেষে আমরা ইয়ে করবো ভাই, এবার ম্যাচ হেরে দেওয়া লাগবে না, অনেক সময় হয়ে যাবে। দ্রুত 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 সবাই কমেন্ট করো। লেখছে ভাই আমার ও তাই নাকি ভাইয়ের সামনে যা তাড়াতাড়ি মরি। ঠিক আছে ওকে গাইস, দেখা যাক মারতে পারে কি না। মাই ইউআইডি গেট ওকে ভাইয়া দিতেছি রিয়াকশন দিতেছি ভাই, তুমি কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো ভাই, সাবস্ক্রাইব তোমার করে অনেক কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। মরা লাগবে দ্রুত, মার মার, ঠিক আছে। ওকে তো গাইস তাদের রিয়াকশন লাগবে এখন দ্রুত ইউআর কোডগুলো কমেন্ট করবেন, অ্যান্ড যাদের লাইক করে না দ্রুত কষ্ট করে লাইক করে দিবেন, যাদের সাবস্ক্রাইব করে না দ্রুত কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু সাবস্ক্রাইব লাগে আমাদের 80 সাবস্ক্রাইব কমপ্লিট হইতে শুধুমাত্র 11টা সাবস্ক্রাইবার লাগে। আপনাদের মধ্যে কারো সাবস্ক্রাইব করে না ভাইয়া তুমি লিখতেছো মাই ইউআইডি কোড, তোমার সাবস্ক্রাইব করে কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও 1070868860694। ভাইয়া তোমার সাবস্ক্রাইব করে নাই ভাইয়া, মিস্টার কিবান ভাইয়া 30 দিন আগে অফলাইন ভাই ভুল পরবর্তী হচ্ছে 3053021457। ওকে গাইস সিমেন্ট ভাই সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। আমাদের ফ্রেন্ডে রয়েছে আট দুগুলো মস্টার মিশন আইডি প্রাইম লেভেল 4 69 level, like হচ্ছে 11,201, বিআইডি লক্ষ হলে হিরো 2 স্টার স্কোর 4205, 22 বার হিরো এক, তার মধ্যে দুইবার মাস্টার অ্যান্ড সিএস লক্ষ হলে হিরো এক 4 স্টার, তিনবার মাস্টার আর তিনবার হিরো এক। জোস একটা আইডি ভাই, 6 লেভেল গিল লেগছে ভাই আমারটা দেন নাই তো ভাইয়া, তুমি কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখে তো তোমারটা আমরা রিয়াকশন দিতে আসি 10 70 76 0 9 6 4। ভাইয়া তুমি সাবস্ক্রাইব করে রাখো।
ভাইয়া তোমার ইউআরটা ভুল, তুমি মনে হয় আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করনি ভাইয়া, এই কারণে তোমার ইউআরটা ভুল এসেছে। কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তাহলে তোমাদের ইউআর কোডগুলো কমেন্ট সঠিক আসবে। ওকে হিমেল ভাই, তোমার তো আমরা রিয়াকশন দিয়েছি। স্যাট ভাই নাকি ILP ভাইয়া, কষ্ট করে সাবস্ক্রাইব আর লাইকটা কমপ্লিট করো গাইস। যাদের রিয়াকশন লাগবে দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমপ্লিট করো। ওকে ভাইয়া আবার কমেন্ট করতেছে, দেখা যাক ভাইয়া রিওয়ার্ড কোড। যাদের সাবস্ক্রাইব করে দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। 5353048। ওকে গাইস, আরেকটা তুললাম এক মিনিট আগে অফলাইন। আইডি হলো মস্তাটার মিশন, আইডি লেভেল হচ্ছে 66, লাইক হচ্ছে 4103, সিএসএ মাস্টার 96 স্টার, 6 বার 6 বার মাস্টার, বিএটি লক্ষ্য মাস্টার 1 স্টার 6665 অ্যান্ড 8 বার হিরো 1, 5 4 বার মাস্টার দিয়েছে। আইডি প্রাইম লেভেল 3 ভাই, 22 দিন ধরে do partner ভাই, এটা অনেক সুন্দর ভাই, কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী হচ্ছে 10 70860694। গাইস একটা তুললাম, এটা কি দিছে ভাই, 8 ঘন্টা আগে অফলাইন। তো গাইস 91 লেভেল, আইডি নাম হচ্ছে তামিম, কি লেখছে সাকিব, তামিম সাকিব নাকি সাকিব মল্লিক ভাই হতে পারে। Prime level 8 and level হচ্ছে 91, আইডি লাইক হচ্ছে 95,247, বিয়েদি লক্ষ গ্যাং মাস্টার রয়েছে, স্কোর 4592 নাম্বারে, 29 বার হিরো অনেকবার মাস্টার রয়েছে অ্যান্ড স্কোর 14,610, সিএসএ 2 লক্ষ হলে মাস্টার 97 স্টার ভাই, 26 বার হিরো এক, তার মধ্যে কতবার মাস্টার মারা আছে ভাই বলার বাইরে, 21 বার এক টানা মাস্টার ভাই, কি প্রো প্লেয়ার। ওরে ভাই গোল্ডেন প্রোফাইল সিজন 1-এর থেকে বাকি সব কিছু আছে। ওই গাইস পরবর্তী আর রিয়াকশন দেওয়া যাক ভাইয়া, দ্রুত তোমরা একটু কষ্ট করে লেখছে ভাই আপনারে। ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই ভাইয়া রাত্রে। ওকে গাইস পরবর্তী ইউআর কোডটা তোমরা কমেন্ট করো যাদের রিয়াকশন লাগবে, আর যাদের সাবস্ক্রাইব করে নাই কষ্ট করে 80টা সাবস্ক্রাইব হইতে মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, মাত্র 8টা সাবস্ক্রাইবার। যারা সাবস্ক্রাইব করতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। অ্যান্ড যাদের সাবস্ক্রাইব করে না দ্রুত তারা সাবস্ক্রাইব আর লাইকটা কমপ্লিট করেন। দাদা গাইস পরবর্তী আইডি কীরকম হতে চলেছে ইউআর কোড কমেন্ট করেন অ্যান্ড দ্রুত সাবস্ক্রাইব করেন। আর একটা ভাই আর একটা কমেন্ট করতেছে 214729842।
বাইরে তুললাম, ওটা হচ্ছে 30 দিন আগে অফলাইন দেখায়। ইউআর কোড হচ্ছে 214729842, 75 লেভেল। আইডি মস্তাটার মিশন নাম হচ্ছে তামিম গেমিং। আইডি লেভেল 41,181। ভাইয়ের মনে দুইটা আইডি ছিল, একটা band. Prime level 1, BSS এর ব্রোঞ্জে, বিএডি লক্ষ্য হলে তিনবার হিরোইক, এনসিএস লক্ষ্য হিরোইক তিনবার। জোস একটা আইডি বললে চলে, ভাইয়ের আমরা ব্যান হয়ে গেছে। রিল্যাক্স পারছিল আর বুয়া পাসের প্রথম বুয়া পাসের সময় ভাইয়ের আইডিটা ব্যান হয়ে গেছে। তো যাই হোক, কত কষ্টের একটা কথা। ওকে ভাইয়া, পরবর্তী আইডি রিয়াকশন দেওয়া যাক দ্রুত। তোমরা একটু your code comment করো। দেখা যাক গাইস কার আইডি হতে চলেছে। অ্যান্ড যাতে লাইক করে না, দ্রুত লাইক কষ্ট করে লাইভ স্ট্রিমে কষ্ট করে ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করতে গাইস। দ্রুত সবাই একটু লাইক করে দাও। পরবর্তী 82628666740। ভাই তোমার ইয়েটা ভুল, এমডি নাজিম নাকি ভাইয়া তোমার সাবস্ক্রাইব করা, কষ্ট করে সাবস্ক্রাইব করো। 42 62, তারপরে কত ভাই আর একবার তোলা যাক। অ্যান্ড ভাইয়া সাবস্ক্রাইব করে না, দ্রুত সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখো। ভাইয়া সাবস্ক্রাইব করে না, এখানে ভাইয়ের ইয়েটা ভুল। পরবর্তী হচ্ছে 2577579527, এই ভাইয়েরও সাবস্ক্রাইব করে নাই। তো অনলাইন রয়েছে, বাইরে কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আইডি হলো মস্তাটার মিশন, আইডি প্রাইম লেভেল 1, আইডির নাম হচ্ছে এনপি কি লেখছে A1 কু, আইডি 66 লেভেল, লাইক হচ্ছে 5426, বিয়ে লক্ষ 31টা, স্কোর 4431, 13 বার 17 বার হিরোইক, একবার মাস্টার। এনসিএস এর লক্ষ হলে হিরোইক 31 স্টার, 13 17 বার হিরোইক, অনেকবার মাস্টার। জোস একটা আইডি বললে চলে। তো গাইস পরবর্তী আইডি রিয়েকশন দেওয়া যাক। তার আগে যারা দেখতেছেন ভাই ভালো, যে ভাইগুলো দেখতেছেন ও ভালোবাসার মানুষগুলো কষ্ট করে দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। যারা কোনো লাইক করেননি, লাইভ স্ট্রিমে ডবল ট্যাপ করে লাইকটা করে দেন, কারো লাইক করা নাই। ভাইয়ের সাবস্ক্রাইব করে না, তাও ভাইয়ের আইডি দেখা যায় গাইস। আইডি রিয়াকশন দেওয়া যায়। আইডি হলো মস্ত একটা দেশ, আইডি প্রাইম লেভেল 1, 66 লেভেল, আইডির নাম হচ্ছে অনলি নাইম, আইডির লাইক হচ্ছে 7639, বিয়ে দিল মাস্টার 2 স্টার, স্কোর 7172, 24 বার হিরোইক, এনসিএস লক করলে হিরোইক 24 স্টার, 8 বার হিরোইক। আর লেখছে জুন পুষার দিয়ে দিব যদি ভালো ব্যবহার করো, তাই নাকি ভাই? জুন পুষার ভাইয়া হচ্ছে জুন পুষার। তো যাই হোক তাই হোক, পরবর্তী আইডি করেছে 5600, sorry 00053622। Okay guys, 1 ঘন্টা আগে অফলাইন ভাইরালিতে প্রবেশ করা মস্তারের mission ID prime level 5 66 level, like হচ্ছে 6422, বিএস দিক সিএস লক্ষ হিরোইক 8 স্টার, 19 বার হিরোইক 2 বার মাস্টার অ্যান্ড বিএডি লক্ষ হিরোইক 2 স্টার, স্কোর 6133, 21 বার হিরোইক একবার মাস্টার, জোস একটা আইডি বললেই চলে অ্যান্ড এক লেভেল গিল। ভাইয়া দ্রুত সবাই একটু কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। পরবর্তী হচ্ছে 14005987570। ওকে গাইস, তুললাম 8 ঘন্টা আগে অফলাইন আইডি প্রবেশ করলাম মস্তারা ড্রেস আইডিতে ডুও পার্টনার রয়েছে 41 লেভেল, লাইক হচ্ছে 516, বিয়ে দিল ক্লিক 5 স্টার 5630, দুইবার হিরোইক অ্যান্ড সিএস লক্ষ হলো মাস্টার 50 স্টার, এক ইলাইট মাস্টার, জোস একটা আইডি লেখছে I am back, come back না ব্যাক কে জানে। পরবর্তী হচ্ছে 728027। ভাই কষ্ট কান্দার ইমোজি কিছু নেই, সবাই আইডি রিয়াকশন হবে, সবাই একটু কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। মিস্টার ত্রিপলার চান্দু, চান্দুর your code দিছে ভাইয়া, তোমার your code তুমি কমেন্ট করো। পরবর্তী হচ্ছে 20 8908। ওকে গাইস, আইটা তুললাম, অনলাইনে রয়েছে আইডিতে ঢুকে বললাম, আইডির নাম হচ্ছে ঈশা X69, ID level হচ্ছে 69, লাইক হচ্ছে 8124, বিয়ে দিল হিরোইক 5 স্টার, স্কোর 5631, 15 বার হিরোইক এনসিসি লক্ষ্য হলে হিরোইক 26 স্টার, আর 18 বার হিরোইক একবার মাস্টার, জোস একটা লেগেছে জীবন অনেক ভালো কিন্তু বেশি ভালো না, নাকি লেখছে অভিত, কি লেখছে বলো এই ভাই, লেখছে ভাই একটা ধরো, ওকে পরবর্তী একটা ধরবো, সমস্যা নেই ভাইয়া, তোমরা একটু কষ্ট করে তার লাইভ স্ট্রিম দেখতেছো, ডবল ট্যাপ করে দাও লাইভ স্ট্রিমে অ্যান্ড কষ্ট করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখো 850। ওকে দেখা যাক গাইস কে কে আমাদেরকে সাবস্ক্রাইব করতেছেন অ্যান্ড রিয়াকশন নিতেছেন। যারা সাবস্ক্রাইব করে রিয়াকশন নিতেছেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। ওকে গাইস, যারা সাবস্ক্রাইব করতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। 80টা সাবস্ক্রাইব মাত্র 5টা সাবস্ক্রাইব লাগে, তোমাদের মধ্যে যে কোনো 5জন সাবস্ক্রাইব করবেন। 2 ঘন্টা আগে অফলাইন। আইডি হলো master mission, ID level 72, লাগে হচ্ছে 44,043, বিয়ে লক্ষ হিরো 4 স্টার, স্কোর 5293, 15 বার হিরো একবার মাস্টার, সিএস লক্ষ হলো মাস্টার 54 স্টার, 15 বার হিরো ভাই ক্যাশে আইডি, সেই একটা মারাত্মক লেভেলের জোস একটা আইডি বললে চলে। পরবর্তী আইডি রিয়াকশন দেখ, পরবর্তী ইয়ের হচ্ছে 10 70 সরি 860694। ভাই এটা তো আমরা রিয়াকশন দিলাম একবার, তো যাই হোক 8 ঘন্টা অফলাইন। আইডি হলো master mission, ID prime level 8, ID নাম হচ্ছে তামিম সাকিব, আইডি লেভেল হচ্ছে 91, লাইক হচ্ছে 95,248, পিএ দিল হলে গ্যাং মাস্টার রয়েছে, লেখছে কি ভাই বিগ ফ্যান কও না ভাই, জোস একটা আইডি। হ্যাঁ ভাই big fan big fan big fan ভাই, তামিম ভাই বিগ ফ্যান। পরবর্তী হচ্ছে 105591, 45948। Okay guys, আরেকটা তুললাম ভাই, এটা ভুল ভাই, এমন আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, এই কারণে ভাই এটা ভুল। আরেকজন দেখলাম আমাদের এখান থেকে আনসাবস্ক্রাইব অ্যান্ড আনলাইকটা করে নিছে, তাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিবেন ভাই। লেখছে thank you ভাই, ওকে ঠিক আছে তামিম ভাই বিগ ফ্যান। রিয়াকশন না পাইয়া আনসাবস্ক্রাইব করে দিছে তো তাই কি। ওকে গাইস, দ্রুত সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। মাত্র 80টা সাবস্ক্রাইব দিতে আমাদের আর সাবস্ক্রাইব লাগে শুধুমাত্র হচ্ছে কয়টা, মাত্র 6টা। তোমাদের মধ্যে থেকে যে কোনো 6 জন একটু দ্রুত সাবস্ক্রাইব করেন। লেখছে ভাই আমার এটা রিয়াকশন দেন, ওকে ভাইয়া রিয়াকশন দেওয়া হবে, আমার দেন ইউআইডি, ওকে দিতেছি ভাই 91। তারপরে অনেকে কমেন্ট করতেছেন, দ্রুত একটু কষ্ট করে ভাইয়ারা ভালোবাসার মানুষগুলো সাবস্ক্রাইব করে রাখো। আর মাত্র 5টা সাবস্ক্রাইবার লাগে, যারা সাবস্ক্রাইব করতেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে গাইস, আরেকটাই তুললাম 9 ঘন্টা আগে অফলাইন। আইডিগুলো মস্ত একটা মিশন, আইডি do partner রয়েছে 70 লেভেল, লাইক হচ্ছে 16,175, বিয়ারের হিরোইক 5 স্টার 6099 স্কোর, 14 বার হিরোইক, একবার মাস্টার এনসিএস লক্ষ্য হলো মাস্টার 57 স্টার, 17 বার হিরোইক, প্রায় 1809 দিন ধরে do partner. বাবা যায় কখনো। ওকে ভাইয়া একটা আর্মিএস একটা আপু দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপু, আপনার আইডি রিয়াকশন দেওয়া হবে। তার আগে এদের আইডি রিয়াকশন দেওয়া যাক। 4060। ওকে গাইস, একটা আইডি তুললাম, হ্যাঁ 11 দিন আগে অফলাইন। আর দুঃখজনক কথাটা তুললাম মস্ত মিশন আর প্রাইম লেভেল 3 47 লেভেল, নাম হচ্ছে বগি মেন, লাইক হচ্ছে 429, 6 লক্ষ প্ল্যাটন 5-এ একবার হিরোইক মানে বেদি লক্ষ ডায়মন্ড অনেক স্কোর 2778, দুইবার হিরোইক জোস একটা আইডি। আরেকটা ভাই লিখতেছে মন খারাপ করতেছেন, লিখছে ভাই আমি কি কখনো আইডি রিয়াকশন পাবো? হ্যাঁ ভাইয়া পাবেন, পাবেন না কেন, 100% পাবেন। 96 33 88 53 08। ওকে গাইস, আরেকটা তুললাম ভাইয়ের আইডি 36 মিনিট অফলাইন, আইডি নাম হচ্ছে সাজিব। ও ভাই জোস একটা আইডি, প্রাইম লেভেল 3 অ্যান্ড 64 লেভেল, লাগেছে 5375, বিয়ে দিল মাস্টার 1 স্টার 6909 বার হিরোইক, তার মধ্যে অনেকবার মাস্টার সিএস লক্ষ ইলেট মাস্টার 108 স্টার 14 স্টার 8 বার হিরোইক, তার মধ্যে 7 বার মাস্টার। গিল্ড রয়েছে ভাই, দেখছো গিল্ড কি 7 লেভেল গিল্ড, মনে হয় বাংলাদেশে দেখলাম নাকি, বাংলাদেশে আছে গিল্ড নাম্বারে জোস একটা গিল্ড। ভাইয়া একটু কষ্ট করে সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে 80টা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন ভাইয়া, মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে। যারা সাবস্ক্রাইব করতেছেন দিয়ে রিয়াকশন পাইতেছেন না তারা ইউআর কোডগুলো কমেন্ট করেন, সবার আইডি রিয়াকশন দেওয়া হবে, চেষ্টা করবো সবার আইডি রিয়াকশন দেওয়ার জন্য। আমাদের একটা ভাই না আপু কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। আর মাত্র লাগে 3টা সাবস্ক্রাইবার, তোমাদের মধ্যে থেকে যে কোনো তিনজন একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী হয়েছে 10559145947।
ভাই ইউ একটা ভুল মনে হয় তোমারটা। ওকে গাইস, আরেকবার তোলা যাক, 105591। ওকে, আরেকবার কমেন্ট করো, 105591। ওকে ভাইয়া, দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। দেখা যাক ভাইয়া তোমার এটা কীরকম হতে চলেছে। ভাইয়া না আপু, দ্রুত একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো। ওকে ভাইয়া, কমেন্ট করো ভাই, দ্রুত কমেন্ট করলে করো। 45947। ওকে ভাইয়া, তোমার ইয়েটা ভুল, তুমি আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করানোর পরবর্তী 19148। ভাই রিয়াকশন চাইলে কমেন্ট করো, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে কষ্ট করে সাবস্ক্রাইবটা করো। 91820507। গাইস, আমাদের ফ্রেন্ডে রয়েছে ভাইয়ের আইডি, ভাই আইডি 4 ঘন্টা অফলাইন, আইডি মস্তাটা ডেস, আইডি লেভেল 48, লাইক হচ্ছে 595, বিয়েতে লক্ষ 2 স্টার, স্কোর 3864, 4বার হিরোইক অ্যান্ড সিএস লক্ষ হলে হিরোইক 9 স্টার, 3বার হিরোইক, জোস একটা আইডি বললে চলে, অসাধারণ একটা আইডি। তো গাইস, পরবর্তী আইডি রিয়াকশন দেওয়ার আগে দ্রুত ভাইয়া লেখছে আমি সাবস্ক্রাইব করেছি, অসংখ্য ধন্যবাদ। জিতে ভাইয়ার নাম। ভাইকে কতক্ষণ হচ্ছে, ভাইকে সাবস্ক্রাইব করার জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। 80টা সাবস্ক্রাইব তার মাত্র একটা সাবস্ক্রাইব লাগে। তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন ভালোবাসার মানুষ একটা সাবস্ক্রাইব করে 80টা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। পরবর্তী 64217। ওকে ভাইয়াকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 41 মিনিট অফলাইন, আর মস্ত মিশন, আর প্রাইম লেভেল 4, 51 লেভেল, লাইক হচ্ছে 428, বিয়ে দিল হিরো 5 স্টার, 5500 স্কোর, দুইবার হিরো একবার মাস্টার অ্যান্ড সিএস হিরো 17 স্টার। ও মাই গড, দুইবার হিরো জোস একটা আইডি বললে চলে। পরবর্তী কীরকম আইডি হতেছে তার আইডি সে রিয়াকশন দেওয়া যাক। অ্যান্ড ভাইয়া যারা রিয়াকশন পাইতেছেন না তারা কখনো মন খারাপ করবেন না, তাদের আইডি রিয়াকশন দেওয়া হবে। যারা সাবস্ক্রাইব করেননি সবাই দ্রুত সাবস্ক্রাইবটা করেন, সাবস্ক্রাইব করে লাইকটা করে রাখবেন, তাহলে সবাই রিয়াকশন পাবেন। ওকে গাইস, আইডিটা তুললাম, অনলাইন রয়েছে আইডি ঢুকে বলো মস্ত একটা ডেস, আইডি লেভেল 71, লাইক হচ্ছে 18,688, বিয়ে দিল এই 3 স্টার, স্কোর 4745, 24 বার হিরো দুইবার মাস্টার, এনসিএস লক করে হিরো 72 স্টার, 22 বার হিরো দুইবার গ্যাং মাস্টার রয়েছে, অনেকবার মাস্টার। ভাই এগুলো কি আইডি ভাই, ক্যাসে বানায়, মানে এরকম আইডি কেমন কীভাবে তৈরি করতে পারে? ওকে গাইস, আরেকটা আইডি তুললাম, ভাই আইডি অনলাইন রয়েছে, আইডি মস্ত একটা মিশন, আইডি লেভেল 52, লাইক হচ্ছে 1045, সিএস লক্ষ হিরো 35টা, চারবার হিরো অ্যান্ড বেদি লক্ষ হলে দেখতে পারবো হিরো 31টা, 4645, পাঁচবার হিরো জোস একটা আইডি। তো গাইস, পরবর্তী আইডি রিয়াকশন দেওয়া যাক। তার আগে ভাইয়া দ্রুত তারা সাবস্ক্রাইব করে রাখেননি তারাও একটু কষ্ট কইরা সাবস্ক্রাইবটা কইরা দিবেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। ওকে ভাইয়া, একটা তুললাম, 37 মিনিট অফলাইন আইডি লেখছে আরে ভাই আমার আইডি। ওকে ভাই, তোমার আইডি রিয়াকশন তো হবে, সমস্যা নো টেনশন। আইডি হলো মস্ত একটা mission, ID prime level 5, 73 level, like হচ্ছে 8673, বিয়ে দিল মাস্টার 1 স্টার, 6457 স্কোর, 27 বা হিরোইক দুইবার মাস্টার, এনসিএস লক্ষ হলে মাস্টার 66 স্টার, 28 বা হিরোইক একবার গ্যাং মাস্টার, জোস একটা আইডি। পরবর্তী রয়েছে 24482, 01693। Okay ভাইয়া, আরেকটা তুললাম 15 মিনিট আগে অফলাইন। আইডল মস্তাটা ড্রেস আইডি প্রাইম লেভেল 1, 59 level, like হচ্ছে 2555। অ্যান্ড সিএসএ দি লক্ষ্য দেখলো মাস্টার 56 স্টার, 6 বার হিরোইক একবার মাস্টার। বিএড দি লক্ষ্য হলে হিরোইক 30টা, স্কোর 4362, 10 বার হিরোইক। ভাই অনেক সুন্দর। আর এই চুলটা দেখছো নাকি? ও ভাই চলে গেছে। আরে সেই একটা চুল। এমডি সিএম ভাইয়া কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। একটু দ্রুত 80টা সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন ভাইয়া। যারা দেখতেছেন লাইভ স্ট্রিমগুলোকে 80টা সাবস্ক্রাইব করে দেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের 90 সাবস্ক্রাইব হয় তার মাত্র সাবস্ক্রাইব লাগে 8টা। তো গাইস আমাদের 90 সাবস্ক্রাইব কমপ্লিট হতে এখন আর মাত্র সাবস্ক্রাইব লাগে 8টা। তোমাদের মধ্যে থেকে যে কোনো ভালোবাসার মানুষ 8টা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস যারা লাইভ স্ট্রিমগুলো দেখতেছেন অথবা ওয়াচিং রয়েছেন তাদের মধ্যে থেকে যে কোনো 8জন একটু দ্রুত সাবস্ক্রাইবটা করে রাখেন ভাই। ভাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, নিউ আইডি। ওকে ভাইয়া ঠিক আছে, 244820169 3। ওকে ভাই দেখো ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিছি ভাই, দেখো দেখো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিছি। চুল ভাই সাপড়ি চুল, এখানে কি চুল দিয়ে দিছে ও ভাই। ওল্ড আইডি ভাই বলতে গেলে। আরেকটা পাইলে আমাকে অ্যাড পাঠানো। ওকে 11179542834। ওকে ভাইয়া 2 দিন আগে অফলাইন, নাম হচ্ছে বিটিকে ছোটো ভাই, অ্যাড পাঠিয়ে দিয়েছি। আইডি লঞ্চ একটা আইডি 47 লেভেল, লাইক হচ্ছে 633, বেদি লক্ষ হিরো 5টা, স্কোর 3500, তিনবার হিরো ক্যান্সিয়াস লক্ষ ডায়মন্ড 4-এ, তিনবার হিরো জোস একটা আইডি বিটিকে ছোটো ভাই। পরবর্তী 71726318 4। ওকে গাইস আর তুললাম 20 ঘন্টা আগে অফলাইন, আইডি মাস্টার মিশন, আইডি প্রাইম level 4, 66 level, like হচ্ছে 5615, বেদি সিএস লক্ষ মাস্টার 91 স্টার, তার মধ্যে হচ্ছে শুক্রবার হিরো 91 মাস্টার, বেদি লক্ষ হিরো 5 স্টার, স্কোর 5866, শুক্রবার হিরো 5বার মাস্টার, জোস একটা আইডি বললেই চলে। তো ভাই পরবর্তী আইডি রিয়াকশন। ওকে ভাই যাতে পরবর্তী রিয়াকশন লাগবে হিউয়ার কোডগুলো কমেন্ট করেন। আর হইতেছে একটু কষ্ট করে 90 সাবস্ক্রাইব কমপ্লিট করেন, আর মাত্র সাবস্ক্রাইব লাগে 60টা। ওকে ভাই আর মাত্র 60টা সাবস্ক্রাইবার লাগে, তোমাদের মধ্যে থেকে যে কোনো 7 জন সাবস্ক্রাইব করে 90টা সাবস্ক্রাইব কমপ্লিট করো। আরাফাত হুসাইন ভাই লাইভে আসার জন্য অসংখ্য ভাই আমাকে অ্যাড পাঠান প্লিজ। ওকে ভাই অ্যাড পাঠাবো, সমস্যা নাই। কষ্ট করে ভাইয়া তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আমাদের 90 সাবস্ক্রাইব হইতে মাত্র 60টা লাগে, তোমাদের মধ্যে থেকে যে কোনো 7 জন সাবস্ক্রাইব করে দিলে আমাদের 60টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে।
ওকে ভাইয়া দ্রুত। এই আবার কি ভাই কি লেখে? হিনাতা লেখছে hi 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 JAN JAN hi JN।
領域展開。